দেখুন লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে দেখতে। আর এই বাদামের লাড্ডু খেতে অপূর্ব স্বাদ। আর এর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে।
হ্যালো এভরিওয়ান, মৌ ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকে আমি চলে এসেছি একটি নতুন ধরনের রান্নার রেসিপি নিয়ে, আর সেটা হলো বাদামের লাড্ডু। আর এই বাদামের লাড্ডুটা খেতে খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর দেখতে। আর আমি কিভাবে এই বাদামের লাড্ডুটা তৈরি করছি সেটাই তোমাদের সামনে আমি আজকে দেখাতে চলেছি। তা বন্ধুরা, কিভাবে তৈরি করছি এবং তোমরা এইভাবে বাড়িতে যদি বানিয়ে খেতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা।
আমি প্রথমে নিয়ে নিলাম কিছুটা বাদাম, আর সেগুলোকে হালকা আজে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিলাম, দেখেন আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এগুলোকে একটু ঠান্ডা হলে এরকম করে এর লাল লাল খোসাগুলোকে মানে তুলে নিতে হবে। তোলার পর কিছুটা গোটা বাদাম আমি আলাদা করে তুলে রাখলাম, আর কিছুটা বা বেশিরভাগ বাদামটাই আমি গুঁড়ো করে নিচ্ছি। মিক্সচারের মধ্যে দিয়ে দেখেন গুঁড়ো হয়ে গেছে, একটু যাতে দানা দানা থাকবে সেটা খেয়াল রাখবেন। আর বাকি যেটা আমি তুলে রেখেছিলাম সেটা হালকা হালকা একটু গুঁড়ো করে নিতে হবে। তারপরে একটা ফ্রাই প্যানে চিনি আর একটু এলাচ গুঁড়ো আর প্রয়োজন মতন অল্প জল দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোটাতে হবে। যখন এটাতে একটুখানি আঠালো মানে চিটচিটে ভাব চলে আসবে তখন এর মধ্যে যে বাদামগুলো আমি মিক্সচারে গুঁড়ো করে রেখেছি সেইগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এইবার নাড়াতে চাড়াতে চাড়াতে যখন এটা হালকা হয়ে আসবে তখন আপনারা এর মধ্যে আরও টেস্টটা আনার জন্য গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। আর গুঁড়ো দুধটা একেবারে দেবো না, কারণ দলা দলা হয়ে যাবে, তাই আমি অল্প অল্প দিয়ে আর অল্প অল্প করে নাড়াতে নাড়াতে এটাকে পুরো জায়গা মিশ্রণটা মানে দুধের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি ভালো করে। আর দেখেন এটা আমার অনেকটা হয়েই এসছে, একবার আঠালো আঠালো হয়ে গেছে, এটা অনেকটাই শুকনো হয়ে এসছে। এইবার আমি এটা গ্যাসটাকে পুরো বন্ধ করে দিতে হবে। আর এই যে এটাকে যেই বাদামটা আধা গুঁড়ো করে রেখেছি তার মধ্যে অল্প অল্প করে দিয়ে, আর এটা গরম থাকতে থাকতেই করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যাবে। যখন এটা আপনি এইভাবে মাখাবেন তখন এটা মনে হবে যেন নরম, কিন্তু এটা নরম থাকতে থাকতেই করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা যেহেতু চিনি দেওয়া তখন এটা শক্ত হয়ে আসবে। এইভাবে মুঠো করে করে আর বাদামের মধ্যে দেখেন পুরো এরকম গোল হয়ে আসলো। এইভাবে একের পর এক আমি বাদামের লাড্ডুটা সবকটা বানিয়ে নিচ্ছি। দেখেন আমার আস্তে আস্তে এরকম করে করে সবকটা বাদামের লাড্ডু বানানো হয়েও যাচ্ছে। আর অবশ্যই বন্ধুরা তোমরা এটা বাড়িতে অবশ্যইভাবে ট্রাই করো, খুবই সুস্বাদু খেতে আর দেখতেও খুব সুন্দর, খেতে স্বাদও অসাধারণ। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। তাহলে দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ওয়েট করো এরপরে আমি কোন ভিডিও নিয়ে আসছি, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিত।